আজকে তো শুক্রবার, আর শুক্রবার মানেই তো বিশেষ খাওয়া দাওয়া। আর আজকে তোমাদের ভাই মানে আমার হাজবেন্ড আমার কাছে আবদার করেছে, সে নাকি আজকে আমার হাতের pulao এর সাথে dimvuna আর chingrivuna খাবে। আর আমি কি তার কথা ফেলতে পারি? তাই আমি রান্না করতে চলে এলাম। যদি আমি তাকে রান্না করে খাওয়াতে না পারি তাহলে আমি পরে অনেক বেশি কষ্ট পাবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। কালকে রাতে আমার হাজবেন্ড আমাকে বলে রেখেছে যে কালকে নাকি সে pulao এর সাথে dimvuna আর chingrivuna খাবে। তাই আমি আজকে তার কথা মতো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তার কথা তো আর ফেলা যাবে না। আর সকালবেলা তো বাচ্চারা ঘুম পাড়ে আর কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। আর আমি ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমি আমার গাছপালাগুলোকে পানি দিয়ে দিলাম। এরপর আমি ঘরের জানালাগুলোকে খুলে দিচ্ছিলাম যাতে ঘরে ঠান্ডা বাতাস আসে আর ঘরটা অনেক বেশি শীতল হয়ে যায়। আর আমি আমার বেসিং এর কাজগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপর আমি কাটাকাটির কাজটা করে নিচ্ছিলাম। আর পেঁয়াজ কাটতে গিয়ে তো চোখে পানি আসবেই। পেঁয়াজ কাটার সময় কোনটা আসল কান্না আর কোনটা নকল কান্না সেটা কিন্তু একটুও বোঝা যায় না। আর মরিচ কাটতে গিয়ে তো হাত দুটো একদম জ্বলেই যায়। এত কিছুর পরেও কিন্তু আমাদের কাজ করেই যেতে হবে। যখন বিয়ে করে প্রথম আমি এই বাড়িতে এলাম তখন এই কাজগুলো করতে আমার কাছে অনেক বেশি কষ্ট লাগতো, তবুও করতে হতো। কিন্তু এখন করতে করতে আমার এই কষ্টের কাজগুলো অনেক বেশি সহজ মনে হয়। এরপর আমি ডিমগুলোকেও ছুলে নিয়েছি, পাশাপাশি মাছগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি চুলার মধ্যে একটি পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে অল্প একটু তেল দিয়ে সেখানে আমি ডিমগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর ডিমগুলোকে ভেজে দেওয়ার জন্য সেখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমার ডিমগুলো ভাজা শেষ হয়ে গেলে ডিমগুলোকে একটি বাটির মধ্যে তুলে নেব। এরপর আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। সবকিছু দিয়ে আমি নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। আর বাছতে বাছতে যে কত ভাব করতেছিলাম দেখেই বুঝতে পারতেছো। এরপর আমি চলে আসলাম আমাদের খাবারের টেবিলটা মোছার জন্য। এরপর আমার টেবিলে রাখা ফুলদানিটাকেও সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার কাছে কিন্তু সংসারের কাজ কাম করতে অনেক বেশি ভালো লাগে। এখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি সেখানে অল্প একটু পানি দিয়ে সেখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গেলে সেখানে আমি আরেকটু পানি দিয়ে দিব ডিমগুলোকে কষানোর জন্য। এই তো এখন আমি এখানে দিয়ে দিব আমার আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে। কথা বলতে বলতে আমার ডিমগুলো ভুনা করা শেষ, তাই এখন আমি একটা বাটির মধ্যে ডিম ভুনাকে তুলে নেব। এরপর আমি একইভাবে চিংড়ি ভুনাটাও করে নিব আর pulao টাও রান্না করে নিব। এখন চলো আমার আগের ভিডিও থেকে একটি কমেন্ট পড়ে আসা যাক। আলোর দিশারি এই আপুটি আমাকে লিখেছে অনেক সুন্দর view, thank you so much আপু এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওগুলো সবার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।